লাইভটাতে যুক্ত হয়েছি। এটার পিছনে একটা কারণ হচ্ছে আমাদের এই ট্রেনিংগুলো চলতেছে এখন। সেই ট্রেনিংগুলো মূলত আপনাদের সাথে তুলে ধরার জন্যই হচ্ছে কি আজকে লাইভটা করা। আশা করছি ভালো আছেন এবং যে যেখান থেকে আপনারা এই লাইভটাকে দেখছেন, আশা করছি আপনারা কোনো না কোনোভাবে উপকৃত হবেন এবং আপনাদের যদি পরিচিত কেউ থাকেন যারা ট্রেনিং করতে আগ্রহী, তাদের ব্যাপারেও তাদেরকেও আমাদের প্রতিষ্ঠানের ব্যাপারে রেকমেন্ড করতে পারবেন। এটার পিছনে কারণ হচ্ছে গিয়ে আমরা লাইভে বিস্তারিত শেয়ার করার সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে যাতে করে সবাই বুঝতে পারে যে আমরা এখানে কি কাজগুলো শেখাচ্ছি এবং সেগুলো থেকে কেউ আসলে উপকৃত হবে কিনা, এই ব্যাপারগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরবো আজকে। তো আমি ক্যামেরাটাকে অন্যদিকে ঘুরে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য যে আমাদের কি ট্রেনিংটা এখন চলতেছে। তো প্রথমত আপনাদের সাথে যেটা শেয়ার করছি এটা হচ্ছে আমাদের ফর্কলিফটের ট্রেনিং চলমান আছে। আমরা এই দিকটাতে একটা ফর্কলিফট দেখাচ্ছি এবং এই অপর আরেকটা পাশে এখানে আরো একটা ফর্কলিফট দিয়ে ট্রেনিং করানো হচ্ছে। আমাদের প্রতিষ্ঠানের নাম অবশ্যই অনেকে জানা আছে, আর যারা জানেন না তাদের জন্য বলছি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে South Asian Safety Solution. আমরা টেকনিক্যাল ট্রেনিং করিয়ে থাকি বিভিন্ন ধরনের, যেমন এখানে ফর্কলিফটের ট্রেনিং চলমান আছে এবং ওই লাস্টে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এস্কাভেটর ট্রেনিংটাও চলছে। তো আমরা সবসময় চেষ্টা করি সেরা সার্ভিসটা দিয়ে যেন সবাইকে ভালোভাবে ট্রেনিংটাকে কমপ্লিট করে দিতে পারি এবং ফর্কলিফটের প্রত্যেকটা পার্টসের নাম থেকে শুরু করে কোনটার কি কাজ, কিভাবে ইঞ্জিন অয়েল চেক করতে হয়, কিভাবে হচ্ছে গিয়ে আমরা যখন প্রত্যেকদিন কাজ শুরু করবো তার আগে প্রি ইউজ ইন্সপেকশন করার জন্য কোন কোন ব্যাপারগুলোকে চেক করা করে নেওয়া উচিত, সেই ব্যাপারগুলোও আমরা মূলত আমাদের এখানে যারা ট্রেনিং করতে আসেন তাদেরকে শিখিয়ে দিয়ে থাকি। কেননা আমরা এতটুকু বিশ্বাস করি যে আমাদের প্রতিষ্ঠান থেকে যদি কেউ ট্রেনিং করে থাকেন ফর্কলিফট বা এসকাভেটারের বা হুইল লোডারের, আমাদের হুইল লোডারের ট্রেনিং যেটাকে সৌদি আরবে শেওল বলা হয়, এই ট্রেনিংটাও আমরা করেই থাকি। সো আমাদের এই ট্রেনিংগুলো আমরা চেষ্টা করি যাতে খুব ভালোভাবে করানোর, সবাই যেন এখান থেকে ভালোভাবে কাজটাকে শিখে দেশে এবং বিদেশে যে কোনো জায়গায় ভালোভাবে কাজে লাগাইতে পারে। তো এই পরিকল্পনা থেকেই আমরা মূলত ট্রেনিংগুলো করিয়ে থাকি যাতে করে সবাই সঠিকভাবে কাজটাকে শিখতে পারে। তো কে কোথায় থেকে ভিডিওটাকে দেখছেন একটু শেয়ার করবেন এবং জানাবেন। আর আমাদের প্রতিষ্ঠান থেকে যদি কেউ ট্রেনিং করে থাকেন এবং কেউ যদি ভিডিওটা দেখে থাকেন তাও প্লিজ আমাদেরকে জানাবেন। তো এখানে আমরা ম্যাটেরিয়াল কীভাবে স্টাক করতে হয় এই জন্য বিভিন্ন ধরনের ক্যারেট ধরা, উপরে থেকে নিচে রাখা। এই যে যে লোহার স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে যাতে করে ম্যাটেরিয়াল যখন উপরে রাখতে হয় তখন যেন তাদের কোনো সমস্যা না হয়, এই জন্য আমরা এই স্ট্যান্ডগুলোকে আগে ধরিয়ে দিয়ে প্র্যাকটিস করিয়ে থাকি। এবং এরপরে আপনারা এখানে যেই টায়ারগুলোকে দেখতে পাচ্ছেন, আমরা এই টায়ারগুলোকে মূলত ব্যবহার করে থাকি যখন আমাদের এখানে যারা ফর্কলিফটের ট্রেনিং করেন তাদেরকে রানিং প্র্যাকটিস করানোর জন্য টার্নিং দিয়ে আঁকা বাঁকা রাস্তা দিয়ে, যাতে করে তারা ফর্কলিফটটাকে চালাই নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে এবং কাজ করতে পারে। এই জন্য মূলত আমরা এই ধরনের টায়ারগুলোকে ব্যবহার করে থাকি। আর আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করে থাকি সর্বাত্মক সেরা সার্ভিসটা দিয়ে যেন আমরা সবাইকে ট্রেনিংটা কমপ্লিট করে দিতে পারি। এবং আমাদের এখানে আবাসিক ব্যবস্থাটাও রয়েছে।
দেশের বিভিন্ন অঞ্চল থেকে যারা অনেক দূর দূরান্ত থেকে ট্রেনিং করতে আসেন তাদেরকে আমরা আবাসিক ব্যবস্থা প্রদান করে থাকি, যাতে করে তারা হচ্ছে ভালো করে কোথাও গিয়ে সঠিকভাবে কাজটাকে করতে পারে। ওমর ফারুক পাটোয়ারি ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওমর ফারুক পাটোয়ারি ভাই লিখেছেন অতুলনীয় একটা ট্রেনিং সেন্টার, আমি খুব হ্যাপি আলহামদুলিল্লাহ। Thank you Omar Faruk ভাই, আপনি ভালো কিছু করেন। আমি যতটুকু জানি যে আপনি এখন পর্যন্ত আমাদের প্রতিষ্ঠানে আছেন এবং এখানে আপনি এস্কাভেটর এবং পে লোডার এই দুইটা ট্রেনিং করছেন, যেটাকে সৌদি আরবে শেওল বলা হয়ে থাকে পে লোডারটাকে, এবং এস্কাভেটরটাকে অনেকে ভেকো বলে থাকে। এই দুইটা ট্রেনিংয়েই আমরা প্রদান করছি, পাশাপাশি ফর্কলিফটের ট্রেনিং প্রদান করছি। এরপরে আমরা প্রাইভেট কার ট্রেনিং প্রদান করে থাকি এবং তার পাশাপাশি আমরা হচ্ছে সিজার লিফট এবং ম্যান লিফটের ট্রেনিংও প্রদান করে থাকি। তো আমাদের এখানে যারা ট্রেনিং করতেছেন আমরা তাদের থেকে একটু জেনে নিব, আমরা তাদের থেকে একটু জেনে নিব যে তারা আসলে কিরকম শিখতে পারতেছেন। ভাই একটু থামাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ। আপনার আপনার গ্রামের বাড়ি কোথায় ভাই?
ভাই আমার গ্রামের বাড়ি আছে রাজশাহীতে,
রাজশাহী জেলা, কোন থানা?
রাজশাহী বেলপুকুর থানা।
আচ্ছা, আপনি আমাদের এখানে ফর্কলিফটের ট্রেনিং করতে আসছেন।
জি,
আচ্ছা, আজকে আপনার কততম দিন চলতেছে?
আজকে আমার চারতম দিন।
চতুর্থ দিন চলতেছে। আচ্ছা, আমাদের এখানকার ট্রেনিং সার্ভিস গুলো আসলে কিরকম?
মাশাআল্লাহ, এক কথায় মানে খুবই সুন্দর,
আচ্ছা, ট্রেনার যারা আছে বা তাদের ব্যবহার কেমন?
অনেক সুন্দর, মা অমায়িক।
আর সবাই সঠিকভাবে কাজ শিখতে পারে এখানে আসলে?
জি আলহামদুলিল্লাহ, সবাই শিখতে পারবে।
আচ্ছা, আপনি আপনার কি মনে হয় যে আপনি যেভাবে শিখতেন এভাবে কোথাও গেলে কি কাজ করতে পারবেন?
জি আলহামদুলিল্লাহ, আমি একশো পার্সেন্ট আমি কাজ করতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনার জন্য দোয়া থাকবে। আরেকটা ব্যাপার যেটা জানতে চাচ্ছি, যেহেতু রাজশাহী তার মানে বাংলাদেশের উত্তরাঞ্চল বলা যায়, তাই না?
জি জি জি,
আচ্ছা, উত্তরাঞ্চল থেকে যদি কেউ ট্রেনিং করতে আসুক, সেটা হোক রাজশাহী বা নাটোর বা যে কোনো জেলা, ওখান থেকে আসলে এখানে আসলে কি প্রতারিত হবে নাকি সঠিকভাবে কাজটাকে শিখতে পারবে, কি মনে হয়?
এখানে আসলে উপকার হবে, সঠিকভাবে কাজ শিখতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, সঠিকভাবে কাজটাকে শিখতে পারবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, তাই তো?
ইনশাআল্লাহ।
জি আচ্ছা, ঠিক আছে, তাইলে ভাই আপনার জন্য দোয়া থাকবে, আপনি কাজ করেন ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে আমাদের এই পাশটাতে আরেকটা ফর্কলিফট দিয়ে যেটা ট্রেনিং করানো হচ্ছে, আমি তার সাথেও একটু কথা বলবো এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো আসলে কি আমরা সঠিকভাবে শেখাই কিনা, এই ব্যাপারটা আপনাদের সাথে তুলে ধরার জন্যই মূলত আমরা আরো একজনের রিভিউটা নিব। এর পাশাপাশি এরপর আমরা এক্সকাভেটর ট্রেনিং করতে আসা ব্যক্তিদেরও রিভিউটা নিব। আমি আবার বলি, আমরা এই ক্যারেটগুলা ধরে ট্রেনিংটা করানোর মানে হচ্ছে যে সঠিকভাবে হচ্ছে কাজটাকে শিখতে পারতেছি কিনা, আমরা সঠিকভাবে ম্যাটেরিয়াল ধরতে পারবো কিনা, এই ব্যাপারগুলো জানার জন্যই মূলত হচ্ছে কি আমরা এই ক্যারেটগুলো ধরাচ্ছি। এক মিনিট ভাইয়া।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।
একটু জোরে কথা বলতে হবে, আপনার নাম বলবেন?
মোহাম্মদ আব্দুল্লাহ।
গ্রামের বাড়ি কোথায়?
ভৈরবে।
ভৈরব।
জি।
আচ্ছা, ফর্কলিফটের ট্রেনিং করতে আসছেন, আজকে কয়দিন?
এক সপ্তাহ।
এক সপ্তাহ হয়েছে। কি মনে হয় পারা যাবে?
হুম, জি পারবো।
খুব কঠিন কিছু?
না, কঠিন এত কঠিন না, মনে হয় পারবো।
আচ্ছা, যারা শেখাচ্ছে তারা কি ভালোভাবে শেখায়?
জি, আলহামদুলিল্লাহ ভালোভাবে।
আচ্ছা ঠিক আছে, দোয়া থাকবে আপনার জন্য। ঠিক আছে, চালান। আচ্ছা, এখানে আপনাদেরকে আমরা দেখাচ্ছি আমাদের পিছনে দেখতে পাচ্ছেন এস্কাভেটর, তারপরে এই পাশটাতে ফর্কলিফট এবং এই পাশটাতেও আমরা ফর্কলিফটের ট্রেনিং করাচ্ছি। আমরা মূলত দুইটা ফর্কলিফট, একটা এস্কাভেটর এবং এর পাশাপাশি আমাদের যেই মেশিনগুলো আছে সেগুলোর মধ্যে পেলোডার, এটা এটাকে মূলত সৌদি আরবে শেওল বলা হয়। তো পেলোডারের ট্রেনিংটাও আমরা করাচ্ছি। তো হচ্ছে গিয়ে যে যারা পেলোডারের ট্রেনিং করতে চান বা পেলোডার ট্রেনিং করতে আগ্রহী তারাও আমাদের এখানে এসে ট্রেনিংটাকে করতে পারবেন। এরপরে আমরা এইখানে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের সিজার লিফট। আমরা সিজার লিফটের ট্রেনিংও করাই থাকি। সিজার লিফটের ট্রেনিংটা আমরা মূলত দশ দিনের মধ্যে কমপ্লিট করাই দিই এবং সোফার আলহামদুলিল্লাহ যারাই আমাদের এখানে ট্রেনিং করতে আসে আমরা চেষ্টা করি তাদেরকে যেন ভালোভাবে ট্রেনিংটা কমপ্লিট করে দিতে পারি। এরপরে এই পাশটাতে আমাদের যেটা আছে এটা হচ্ছে আমাদের প্রাইভেট কার। তো ট্রেনিং করানোর জন্য আমরা প্রাইভেট কারের ব্যবস্থাটাও রাখছি। অনেকে অনেকে দেখা গেছে অনেক সময় যারা এস্কাভেটর ট্রেনিং করতে আসেন তাদের ট্রেনিংটা মূলত এক মাসের। তো সেই সময় তারা চাইলে যারা হচ্ছেন গিয়ে এস্কাভেটর এস্কাভেটরের পাশাপাশি প্রাইভেট কারটা করতে চান আমরা তাদেরকে প্রাইভেট কার ট্রেনিং এর সাপোর্টটাও দিয়ে থাকি। এবং এই পাশটাতে হচ্ছে আমাদের রোলারের কাজটা চলমান আছে। এটা তিন টন ক্যাপাসিটির একটা রোলার। তো আমরা এটার কার্যক্রম চলমান রেখেছি, মেইনটেনেন্সের কার্যক্রম চলতেছে। এইটা রিপেয়ারিং কমপ্লিট হলে আমরা আলহামদুলিল্লাহ রোলার দিয়েও ট্রেনিং করাবো। সয়েল ক্যাম্প কম্প্যাক্টারও অনেকে বলে থাকেন এটাকে। আর এখানে প্রাইভেট কার দেখতে পাচ্ছেন আপনারা। আর এই পাশটাতে হচ্ছে গিয়ে আমাদের যে ম্যান লিফটটা আছে, সরি পেলোডারটা আছে, যেটাকে সৌদি আরবে শেওল বলে থাকে। তো এই পেলোডারের ট্রেনিংটাও আমরা করাই, যাতে করে হচ্ছে আমাদের দেশে থেকে যারা দেশের বাহিরে বিভিন্ন কনস্ট্রাকশন প্রজেক্টে বা কনস্ট্রাকশন ফ্যাক্টরিতে, তারপরে হচ্ছে অন্যান্য বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে যারা হচ্ছেন গিয়ে পেলোডার অপারেটিং করতে চান তাদের জন্য আমরা পেলোডার ট্রেনিংটা রাখছি। এবং সবচাইতে ভালো ব্যাপার হচ্ছে যে আমরা যারা বিদেশে চাকরি করতে যাই আমরা বেশিরভাগ সময়ই হচ্ছে গিয়ে কোনো ধরনের কাজ না শিখে বিদেশে গিয়ে থাকি। তো যখন আমরা কোনো ধরনের কাজ না শিখে বিদেশে যাব তখন আমরা যেই সমস্যাটা ফেস করব সেটা হচ্ছে গিয়ে যে আমরা দেখা গেছে যে অ্যাজ এ ডেইলি লেবার বা জেনারেল ওয়ার্কার হিসেবে আমাদেরকে কাজ করতে হবে। কেননা আমরা কখনোই সম্মানজনক স্যালারিতে জব করতে পারবো না যদি আমি কোনো প্রকার টেকনিক্যাল কাজ না অবশ্যই আমাদের টেকনিক্যাল কাজ জানাটা গুরুত্বপূর্ণ। আর আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা আমি আপনাদের সাথে একবার শেয়ার করে দিতে চাচ্ছি। আমাদের অফিসটা হচ্ছে ঢাকা আশুলিয়াতে, আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে South Asian Safety Solution. তো আমরা এই ট্রেনিংটাকে প্রদান করছি বিগত তিন বছর যাবত এবং আলহামদুলিল্লাহ সোফার আমরা টেকনিক্যাল ট্রেনিং এর পাশাপাশি স্কাফোল্ডিং, তারপর হচ্ছে রিগার, তারপর হচ্ছে লিফটিং সুপারভাইজার, তারপর সেফটি অফিসার, তারপরে হচ্ছে গিয়ে আপনার first aid, work at height, বিভিন্ন ধরনের টেকনিক্যাল ট্রেনিংগুলো প্রদান করে থাকি। তো আমরা চেষ্টা করে থাকি সবসময় আমাদের প্রতিষ্ঠানে যারাই ট্রেনিং করতে আসুক না কেন তাদেরকে যেন আমরা সঠিক ট্রেনিংটা প্রদান করতে পারি। এরপরে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গিয়ে যে আমাদের এখানে যারা দেশের দূর দূরান্ত থেকে ট্রেনিং করতে আসেন তাদের জন্য আমরা সম্পূর্ণ ফ্রিতে আবাসিক ব্যবস্থাটা প্রদান করে থাকি, যাতে করে তারা যেখান থেকে আসুক না কেন এখানে যেন সঠিকভাবে থাকার ব্যবস্থাটা পেয়ে যায় এবং তাদের যেন যাতায়াত করতে কোনো সমস্যা না হয়। আর আমরা শুধুমাত্র ট্রেনিং না, ট্রেনিং এর পাশে প্র্যাকটিক্যাল ট্রেনিং এর পাশাপাশি থিওরিটিক্যাল ট্রেনিং প্রদান করি, যাতে করে প্রত্যেকটা পার্সন নাম থেকে শুরু করে ছোটখাটো সমস্যা হলে সেগুলো কিভাবে সমাধান করতে হবে এগুলাও আমরা শিখিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন যে মোটামুটি তারা ভালোই পারতেছে। তো ফার একজনের সাত দিন এবং এই ভদ্রলোক যিনি আছেন এনার চতুর্থ দিন চলতেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে যারা ট্রেনিং করতে আসেন তারা কখনোই বলতে পারবে না যে আমরা তাদেরকে সঠিকভাবে কাজ শিখাই না। আমরা আপ্রাণ চেষ্টা করি যাতে করে তারা পৃথিবীর যে কোনো কান্ট্রিতে গিয়ে অ্যাজ এ ফর্কলিফট অপারেটর হোক বা এই পেছনে দেখতে পাচ্ছেন এস্কাভেটর, এস্কাভেটর অপারেটর হোক বা পেলোডার অপারেটর হোক, তারা যেন যে কোনো কাজটাই সঠিকভাবে করতে পারে, আমরা সেই চেষ্টাটা করে থাকি। আমরা এস্কাভেটর দিয়ে শুধুমাত্র মাটি কাটা না, মাটি কাটার পাশাপাশি রাস্তা তৈরি করা, লেভেলিং করা, তারপর হচ্ছে গিয়ে আপনার নিচু জায়গা থেকে উপরে ওঠা বা উঁচু জায়গা থেকে নিচে নামা, এই সব ধরনের কার্যক্রমগুলাই করিয়ে থাকি। এটার পিছনে কারণ হচ্ছে একজন এস্কাভেটর অপারেটর কখনোই শুধুমাত্র একটা জায়গায় দাঁড়িয়ে মাটি কাটে না, তার আরো বিভিন্ন ধরনের কাজ থাকে। তো এই ধরনের কাজগুলোও আমরা শিখিয়ে থাকি। তো আমি আপনাদের সাথে ডেসক্রিপশন বক্সে আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা শেয়ার করে দিব এবং আশা করতেছি যে এই ভিডিও দেখার মাধ্যমে অ্যাটলিস্ট আপনারা এতটুকু বুঝতে পারবেন যে আমরা সঠিক ট্রেনিংটা প্রদান করে থাকি এবং আমরা আমাদের আসলেই এটা হচ্ছে একটা ট্রেনিং প্রদানকারী প্রতিষ্ঠান। আমরা ট্রেনিং শেষে সার্টিফিকেট এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড স্মার্ট কার্ড প্রদান করে থাকি, আর আমাদের সার্টিফিকেটগুলো সবগুলোই অনলাইন থেকে ভেরিফাই করা যায়। তো আজকের ভিডিওটা আমরা খুব বেশি বড় করতে চাচ্ছি না। আমরা আপনাদের সাথে এখানে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে এস্কাভেটর। অনেকে ভেকু বলে থাকেন, এই এস্কাভেটর দিয়ে আমরা মূলত হচ্ছে গিয়ে আপনার এস্কাভেটর চালানো শিখিয়ে থাকি। এর আগে যেগুলো দেখিয়েছিলাম ফর্কলিফট, তারপরে পেলোডার যেটাকে শেওল বলা হয়, পেলোডার বা শেওলের ট্রেনিংও আমরা করাই। তারপরে হচ্ছে আমরা সিজার।